আসসালামু আলাইকুম গাইস, সামনে কিন্তু অনেকগুলো এনিমি ফাইট করতেছে আর আমি কিন্তু এখানে আওয়াজ পাই আর আমরা কিন্তু সামনের দিকে এগোই। আর এখানে দেখি গাইস একটা এনিমি কিন্তু আরেকটা এনিমির সাথে থার্ড পার্টি করতেছে আর আমি কিন্তু এখানে ভাই এসে থার্ড পার্টি করি এবং একটাকে ডাউন করে দিই, আরেকটাকে ডাউন করে দিই আর এখানে একটাকে কিল কনফার্ম করি। তারপরে কিন্তু দেখি এখানে আরেকটা এনিমি ছিল আর আমি কিন্তু তাকে যখন কিল করি তখন দেখি ভাই আরেকটা গাড়ি নিয়ে কিন্তু পুরো আরেকটা স্কোয়াড চলে আসছে, মানে একই জায়গায় কিন্তু চারটে স্কোয়াড। আর এখানে কিন্তু আমি আরও একটাকে ডাউন করে দিই আর এর মাধ্যমে কিন্তু আমার 10টা কিল হয়ে যায়, 11টা কিল হয়ে যায়। আর এইখানে গাইস দেখো আর্সেনালের ভিতরে প্লেয়ার, সাইডে প্লেয়ার, বাইরে প্লেয়ার, সব জায়গায় প্লেয়ার। আর এমন একটা পজিশন ভাই দেখো গাড়ি ঘোড়া নিয়ে সব কিছু নিয়ে চলে আসছে, জোন পুষার ব্যাট দিয়ে চলে আসছে। আর এইখানে কিন্তু গাইস আমি কিন্তু ওরা ধরা মারার চেষ্টা করি এবং মারতে থাকি, তারপরেও কিন্তু গাইস কোনোভাবে আমি কিন্তু কিল পাচ্ছিলাম না, ফুল ড্যামেজে রাখতেছিলাম। এই পাশে দেখি ইউএমপি দিয়ে একটা রাশ করতেছিল, আমি কিন্তু তাকে মারছি, আমার মাথার উপরে নামছিল। আর এরপরে কিন্তু দেখি আমার একটা টিমমেট কিন্তু এখানে ডাউন হয়ে যায়, আমি কিন্তু তাকে বাঁচানোর চেষ্টা করতে চাচ্ছিলাম কিন্তু কোনোভাবেই কিন্তু বাঁচাইতে পারবো না, কারণ সে কিন্তু দূরে ছিল। আর এখানে দেখো ভাই আর্সেনালের ভিতরে প্লেয়ার, সাইডে প্লেয়ার, বাইরে প্লেয়ার, সব জায়গায়। আর এইখানে আমি এমন এক পজিশনে আছি আর তার ভিতর দেখি আকাশ থেকে আরেকটা এনিমি নামতেছে আর আমি কিন্তু ওকে মারবো, কারণ হচ্ছে মারার চেষ্টা করবো, কারণ সে কিন্তু আকাশে আছে আর আমার ঘায়ে নামলেই কিন্তু আমি শেষ। আর এখানে যখনই কিন্তু আসলাম তখনই কিন্তু দেখি ও নামছে, নামার সঙ্গে সঙ্গে হকার টাইপের হেডশট ইউএমপি দিয়ে মানে নামছে আর আকাশে গেছে, এরকম ব্যাপার। তারপরে এইখানে দেখো গাইস এর মাধ্যমে কিন্তু একই জায়গার থেকে প্রায় আমার 10 থেকে 12টা কিল করছে। আর এখনও কিন্তু এখানে অনেকগুলো প্লেয়ার আছে আর আমি কিন্তু এখানে একটু হোল্ড করার চেষ্টা করবো। আর আমি এখানে যখনই লুট করতে যাচ্ছিলাম তখন দেখি ভাই আর্সেনালের ভিতরে প্লেয়ার আছে, আর প্লেয়ার থাকার কারণে সে যখনই বেরোইছে আর আমি এখানে কিন্তু দেখো তাকে মারার চেষ্টা করবো। আর সাইড দিয়ে আরেকটা এনিমি ছিল, তাকে কিন্তু ডাউন করে দিয়ে, ডাউন করে যখনই রাশ করতে যাই এইখানেই সব থেকে ভাই বড় ভুলটা কাজ করেছি, কারণ আমি এখানে যখনই তাকে রাশ করে দিই আর সে তারা কিন্তু ভাই দুইটা ছিল, আর দুইটা থাকার কারণে কিন্তু আমি এখানে ভাই আমার ক্যারেক্টার স্কিল ছিল। আর উপর দিক থেকে দেখো ভাই আরেকটা এনিমি আসছিল, আর উপর নিচে পিছনে সব সাইডে এনিমি, উপরে এনিমিটাকে ডাউন করে দিই। আর এখানে আরেকটা ছিল, সেখানে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে, আর আমার এখানে মেডিকেট করা উচিত ছিল, তারপরেও আমি কিন্তু একটা হেডশট মেরে দিই এবং পরে ওই এনিমির হেডশট আমি কিন্তু ডাউনলোড হয়ে যাই।